আমি শহরের কথায় এসেছি, আমার নিজের লেখা কবিতা শোনাবো। কবিতা শোনানোর পর আপনাদের কেমন লাগলো যদি আপনারা সেটা লাইক করে বা সাবস্ক্রাইব করে আমাদের জানান, তাহলে আমাদের অনুপ্রেরণা একটু বাড়বে। আমার আজকের লেখা অবোধ। দুপুরটা কেমন নীরস, মনকে করে দেয় উদাস। বুকের মধ্যে ধুকপুকানি, চোখের মধ্যে আগুন জ্বালা। হাঁটু দুটি দুর্বল, কাঁপছে। ভালো করে অনেক দিন চোখে দেখিনি ভাত ভরা থালা। আমার প্রিয়জনেরা অনেক বিচার করে নাম রেখেছিল বিলাস। কলাটা মূলোটায়, কালো গরুর দুধে, মাছের মুড়োটায় শরীরটা হয়েছিল নধর। সবুজ ঘাস, মুক্ত বাতাস, ইঁদারা শীতল জল ছুঁয়ে যেত অধর। তার সাথে ছিল মায়ের মতো গ্রাম, ভেদ ছিল না জাতপাতের। বিকাল হলেই হিন্দু মুসলিম এক হতাম, সে যে আমাদেরই পলাশির গ্রাম। আমরা ছিলাম শিশু, আমাদের সঙ্গে ছিল রাম, রহিম, বিশু, আর ছিল সেলিম কাকাদের স্নেহের নজর। কোথা থেকে কেমন করে ঢুকলো অশুভ শক্তি, হারিয়ে গেল আমাদের ডুব সাঁতার, চুরি করে খাওয়া আমের আচার। কোথায় পড়ে রইল বর্ণ পরিচয়ের বিদ্যাসাগর, জ্যামিতি, লজিক আর পিকে দে সরকার। আমরা নিঃস্ব, বাস করছি নৈরাজ্যে, আমাদের নেই ভক্তি, নেই কোনো মুক্তি। এই তো সেদিনের কথা, ওর নাম অর্যমা। কৈশোর পেরিয়ে যৌবনের অনেকটা হেঁটে এখন সে নিটোল তরুণ। চোখে তার রঙিন খোয়াব, মনে তার উষার প্রথম অরুণ। সুডৌল হাতের কাচের চুড়ির রিনিঝিনি বিহল করেছিল ওকে চন্দ্রিমা। কখন যে হৃদয় মন বিগলিত হয়েছিল প্রেমে, ওরা থামতে জানে না, সময়ের মতো চলেছে, থামেনি। কিন্তু কখন যে হেথায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ছুটে চলো অন্য কোথা, ভিটে নাই, মাটি নাই, ফসল নাই, চেনা নাই, জানা নাই, নাই মিঠে কথা। আছে আগুন, আছে লাঠি, আছে বোম, আছে গুলি, তা শ্মশান হয়েছে মানুষের মুখে নেই কোনো বুলি। আমরা দিশেহারা, হায় রে ভাগ্য, আমরা সর্বহারা, আজ আমরা সর্বহারা, সর্বহারা। নমস্কার।